এবার সরাসরি CoxsBazar এ বিদেশিরা, পর্যটনে ইতিহাস গড়তে প্রস্তুত বাংলাদেশ। CoxsBazar আন্তর্জাতিক বিমানবন্দর এখন পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা পাচ্ছে, যা বাংলাদেশের পর্যটন ও অর্থনীতিতে এক নতুন যুগের সূচনা করবে। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকতের নিকটে অবস্থিত এই বিমানবন্দর শুধু পর্যটনের দ্বার উন্মোচন করছে না, বরং দেশের দক্ষিণাঞ্চলীয় অর্থনীতিকেও এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলবর্তী CoxsBazar শহরে অবস্থিত এই বিমানবন্দরটির আইএটিএ কোড সিএক্সবি এবং আইসিএও কোড ভিজিসিবি। এটি এখন আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য প্রস্তুত, যার ফলে CoxsBazar হয়ে উঠছে বিশ্বের সঙ্গে সরাসরি যুক্ত একটি গ্লোবাল ট্যুরিস্ট হাব। CoxsBazar এর সবচেয়ে বড় আকর্ষণ হল বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত। এই সৈকত বদর মোকাম পর্যন্ত একটানা একশো বিশ কিলোমিটার বিস্তৃত, যা বিশ্বের পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ। সৈকতের প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, মেরিন ড্রাইভ ও সামুদ্রিক জীবন CoxsBazar কে দিয়েছে অনন্যতা। এতদিন এই শহরে আসতে হলে পর্যটকদের ঢাকা কিংবা চট্টগ্রাম হয়ে দীর্ঘ ভ্রমণ করতে হতো, কিন্তু আন্তর্জাতিক বিমান চলাচল শুরু হওয়ায় এখন বিদেশি পর্যটকরাও সরাসরি CoxsBazar এ পৌঁছাতে পারবেন, যা দেশের পর্যটন খাতে নতুন দিগন্তের সূচনা করবে। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের তথ্য মতে, CoxsBazar বিমানবন্দর সম্প্রতি বড় ধরনের উন্নয়ন প্রকল্পের আওতায় এসেছে। রানওয়ে সম্প্রসারণ, আধুনিক টার্মিনাল ভবন নির্মাণ, আন্তর্জাতিক মানের নিরাপত্তা ও কার্গো ব্যবস্থাপনার সুযোগ তৈরি, সবকিছু মিলিয়ে এটি একটি বিশ্বমানের বিমানবন্দরে রূপ নিচ্ছে। বিশেষত বিমানবন্দরের রানওয়ে সম্প্রসারণ প্রকল্প বাস্তবায়িত হওয়ায় এখন বড় সাইজের বোয়িং ও এয়ারবাসও অবতরণ করতে পারবে, যা আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অগ্রগতি। পর্যটন ছাড়াও CoxsBazar বিমানবন্দর কিছু এয়ার কার্গো পরিচালিত হয়, যা মূলত চিংড়ি পোনা ও সামুদ্রিক খাদ্য সামগ্রী পরিবহনের কাজে ব্যবহৃত হয়। আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা শুরু হওয়ায় এই রপ্তানি কার্যক্রম ব্যাপক গতি আসবে বলে আশা করা হচ্ছে। এতে শুধু CoxsBazar নয়, বরং সমগ্র দক্ষিণাঞ্চলের অর্থনীতি উপকৃত হবে। বিমানবন্দরের আন্তর্জাতিক স্বীকৃতির ফলে মধ্যপ্রাচ্য, দক্ষিণ পূর্ব এশিয়া, এমনকি ইউরোপ থেকেও CoxsBazar এ সরাসরি ফ্লাইট চালু করার উদ্যোগ নিচ্ছে বিভিন্ন এয়ারলাইন্স।
অভ্যন্তরীণ রুটে এরই মধ্যে ঢাকা CoxsBazar ফ্লাইট জনপ্রিয় হয়ে উঠেছে। এই সংযোগে আন্তর্জাতিক ফ্লাইট যুক্ত হওয়ায় পর্যটন, ব্যবসা ও বিনিয়োগ সব ক্ষেত্রেই অভাবনীয় পরিবর্তন আসবে। সরকার CoxsBazar কে বিশ্বমানের ট্যুরিজম হাব হিসেবে গড়ে তোলার লক্ষ্য নিয়ে বহু প্রকল্প হাতে নিয়েছে। তার মধ্যে আন্তর্জাতিক বিমানবন্দর প্রকল্পটি একটি মাইল ফলক। আন্তর্জাতিক উড়োজাহাজ সরাসরি অবতরণ করতে পারবে এমন সুযোগ তৈরি হওয়ায় এই শহর এখন মালদ্বীপ, বালি বা থাইল্যান্ডের পর্যটন গন্তব্যের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম হবে। ইতিমধ্যে দেশের ও বিদেশি ট্যুর অপারেটররা নতুন করে CoxsBazar কে তাদের প্যাকেজে যুক্ত করার পরিকল্পনা করছেন। একাধিক হোটেল ও রিসোর্ট কর্তৃপক্ষ আন্তর্জাতিক পর্যটকদের জন্য ইনফ্রাস্ট্রাকচার উন্নয়নও কাজ শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, CoxsBazar আন্তর্জাতিক বিমানবন্দর শুধুমাত্র একটি পরিবহন অবকাঠামো নয়, বরং এটি বাংলাদেশের ট্যুরিজম ডেস্টিনেশন ব্র্যান্ডিংয়ের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। এটি বাংলাদেশের অর্থনীতিতে পর্যটন শিল্পকে নতুনভাবে আবিষ্কারের সুযোগ করে দেবে। দেশীয় পর্যটকদের পাশাপাশি আন্তর্জাতিক পর্যটকদের জন্য CoxsBazar এখন হয়ে উঠছে গেটওয়ে টু প্যারাডাইস, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই আন্তর্জাতিক বিমানবন্দর।